So hello what's up guys, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওর টপিকটা হচ্ছে one versus one custom game play. আমার আমার একটু সমস্যার কারণে আমি ইউটিউবে বিগত অনেকদিনই ভিডিও আপলোড করি না। তো আশা করা যায় আমি প্রতিনিয়ত এখন ভিডিও আপলোড করা শুরু করব। অপোনেন্ট টিমের যে আছে তার ব্যাপার সব কিছু ইন্ট্রো দেওয়ার পরে বলতাছি। তো যারা যারা এখনও লাইক করেন অবশ্যই লাইক করুন, যদি চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অল সেট করে পাশে থাকবেন। Let's go my today's video. ভাই আপনারা অনেকেই কমেন্ট করেন ভাই আপনি আপনি স্ক্রিপ্টেড ভিডিও বানান, আমি কোনো স্ক্রিপ্টেড ভিডিও বানাই না, ঠিক আছে? আর অনেকে বলবেন ভাই এই বটকের সাথে খেলে কী লাভ, আমাদের সাথে আসুন। তো ভাই আপনারা আপনারা যদি আমার সাথে খেলতে চান অবশ্যই ইউআইডিটা কমেন্ট করুন, ঠিক আছে? আর যারা বলবেন ভাই এই বটের সাথে খেলে কী লাভ, ঠিক আছে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, পারলে আমার যে অপোনেন্টে যে খেলতেছে পারলে দুই রাউন্ড কাস্টম ম্যাচ খেলে পারলে দুই রাউন্ড এর কাছ থেকে জিতে দেখান, ঠিক আছে? আমাদের এলাকার top hacker level game play তারই top hacker level game play, সেই মারাত্মক ফ্রি স্টাইল গেম প্লে করে মুভমেন্ট স্পিডও সেই, এবং সে আমাদের এলাকার সৌরজগতের প্লেয়ার, এক কথায় এক কথায় সৌরজগতের প্লেয়ার আমাদের এলাকায়। কেউ যদি তার সাথে ভার্সেস করতে চাও অবশ্যই তোমার ইউআইডিটা কমেন্ট করে যাও, তোমাকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো হবে। তুমি পারলে আমি রুম মারা মানে তুমি আরও ভার্সেস করো, ঠিক আছে? তুমি আমি তো বললাম মাত্র দুই রাউন্ড তুমি জিতে দেখো, ফ্রি স্টাইল খেলে মাত্র দুই রাউন্ড জিতে দেখো, ঠিক আছে? তো লাস্ট পর্যন্ত কে যেতে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো এখন এখানে ভয়েস ওভার শেষ করে দিতেছি, আপনাদের ব্যাকগ্রাউন্ড সংয়ের মাধ্যমে গেম প্লেটা এনজয় করতে রাখুন।
This ain't what you want. This ain't what you want now. This ain't what you want. Who alive can't put me in a box. I redefine any definition you got. I am the tiger, I'm making steps to the top. The flames, I whip it up, you just gotta hand me the rock. Take a seat, you cannot stand it. All I know, the flow harder than a Scotch bunny. Don't try to study me, you cannot manage. Told you this ain't what you want, bitch, I'm a fucking phenomenon. This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Phenomenon, phenomenon, phenomenon. This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.
Yeah, you better listen. I'm bringing heat, you'll be a fan when I start rapping. Way I'll have your fucking head spinning. I'm known as spit vicious. Release bombs, they go tick tick. Boom, you blow me that head missing. I'm a phenomenon. Stacking cheese like it's Parmesan. Eight different flows, call me Octomom. I'm moving fast like the Autobahn. And I'm independent, so I'm not your fucking starving like it's Ramadan. Sick, twisted, gifted, can't copy, printed, can't hold me down. I shape shift, I'm liquid. I killed this beat, I might get convicted. They know how I move, it was predicted. Persistent, spoken into existence, so consistent, no assistance. Hear me once, become addicted. If I rap it, then I live it. There's no cap and I be spitting this.
This ain't what you want, bitch, I'm a fucking phenomenon.